আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আবার একটি নতুন সার্কুলার নিয়ে আসলাম। সরকারিভাবে জর্ডানের নিয়োগ দেওয়া হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে সরকারিভাবে জর্ডানের গার্মেন্টস কোম্পানি classic fashion এর পুরুষ কর্মী নিয়োগ। এটি একটি সরকারি মাধ্যম, বোয়েসেলের মাধ্যমে আপনাকে যেতে হবে ইন্টারভিউ দিয়ে। দেখতে পাচ্ছেন ডাইন পাশে সরকারি লোগো দেওয়া আছে, বাম পাশে বোয়েসেলের লোগো দেওয়া আছে এবং উপরে বোয়েসেলের নামও লেখা আছে। আপনারা যারা ভাবতেছেন এটা কোনো এজেন্সির, আসলে এটা কোনো এজেন্সির না, এটা হচ্ছে সরকারি মাধ্যম। এখানে উল্লেখ করে দেওয়া হয়েছে সরকারিভাবে জর্ডানে গার্মেন্টস কর্মী নিয়োগ দেওয়া হয়েছে, পুরুষ কর্মী। এই সার্কুলারটি হচ্ছে পুরুষ কর্মীর, মহিলাদের জন্য নিয়োগ নিয়োগ আছে অন্যান্য সার্কুলারে। আপনারা যারা মহিলা আছেন তারা চাইলে অন্য সার্কুলারে যেতে হবে আপনাদেরকে। আজকের এই সার্কুলারটিতে শুধুমাত্র পুরুষ কর্মী নিয়োগ দেওয়া হয়েছে। আপনারা যারা আছেন আমার কাছে কল দিয়ে জিজ্ঞাসা করেন আমি ভিসা দিতে পারবো কি না। আমি আসলে কোনো ধরনের ভিসা দিতে পারি না, কারণ আমি সেখানে চাকরিও করি না, আর এখানে আপনি সরকারি মাধ্যমে যেতে হবে, আমার কাছ থেকে কোনো ভিসা নিতে পারবেন না। আপনাকে যেতে হলে সরকারি মাধ্যমে ইন্টারভিউ দিয়ে আপনাকে যেতে হবে। আমি শুধুমাত্র ইন্টারভিউর জন্য আবেদন করে দিতে পারবো আপনাদেরকে। আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দিব, আপনারা চাইলে ইন্টারভিউর জন্য আবেদন করে নিতে পারবেন। ওকে, আজকে ভিডিওটি শুরু করা যাক সার্কুলার সম্পর্কে। দেখতে পাচ্ছেন এক নাম্বার প্রোডাকশন সুপারভাইজার নিয়োগ দিয়েছে পুরুষ, যেখানে পদের সংখ্যা হচ্ছে চল্লিশ জন। অনেক কর্মী নিয়োগ দেওয়া হয়েছে। আপনারা যারা প্রোডাকশন সুপারভাইজার আছেন চাইলে এখানে আবেদন করতে পারেন। মাসিক বেতন হবে তিনশো পঞ্চাশ দিনার। আপনারা চাইলে এখানে আবেদন করতে পারেন। অবশ্যই আপনাদের পাঁচ বছর অভিজ্ঞতা থাকতে হবে, এখানে উল্লেখ করে দেওয়া হয়েছে। যেতে হলে আপনাদেরকে পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এখানে বেতন হবে তিনশো পঞ্চাশ বিএমডি। দ্বিতীয় নম্বরে নিয়োগ দিয়েছে কোয়ালিটি সুপারভাইজার। একটি কোম্পানি নিয়োগ দেওয়া হয়েছে কোয়ালিটি সুপারভাইজার, পদের সংখ্যা হচ্ছে চল্লিশ জন। দেখতে পাচ্ছেন চল্লিশ জন পদের সংখ্যা, বেতন হবে তিনশো পঞ্চাশ দিনার। তিনশো পঞ্চাশ দিনার বাংলাদেশি টাকায় কনভার্ট করলে পরে আটান্ন হাজার টাকার মতন। আপনারা কনভার্ট করে দেখতে পারেন গুগলে গিয়ে, আটান্ন হাজার টাকা আপনার মাসে বেতন পড়বে। ওভার টাইম বাদে আপনাকে আঠারো হাজার টাকা বেতন দিবে, আটান্ন হাজার টাকা বেতন দিবে তারা। অবশ্যই পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে, এখানে উল্লেখ করে দিয়েছে পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। তিন নাম্বার আছে প্রোডাকশন এক্সিকিউটিভ, পুরুষ কর্মী নিয়োগ দিয়েছে দশজন, তাদেরকে বেতন দেবে ছয়শো পঞ্চাশ দিনার। তাদেরও পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। তাদের ছয়শো পঞ্চাশ দিনার বাংলাদেশি টাকায় কনভার্ট করলে এক এক লক্ষ সাত হাজার টাকার মতো আসে। আপনারা গুগলে গিয়ে দেখতে পারেন, যারা এখানে আবেদন করবেন আবেদন করতে পারেন। চার নম্বরে তারা কোয়ালিটি এক্সিকিউটিভ পুরুষ কর্মী নিয়োগ দিয়েছে দশজন, তাদেরকে বেতন দিবে ছয়শো দিনার।
তাদেরও পাঁচ বছর অভিজ্ঞতা থাকতে হবে। আপনারা চাইলে এখানে আবেদন করতে পারেন। পাঁচ নম্বরে ড্রাই প্রসেস এক্সিকিউটিভ, পুরুষ দুইজন, চারশো পঞ্চাশ দিনার। দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে জর্ডানি দিনার, চারশো পঞ্চাশ জর্ডানি দিনারে বাংলাদেশি টাকায় পড়বে সত্তর আশি হাজার টাকার মতন। আপনারা চাইলে এখানে আবেদন করতে পারেন। ছয় নম্বরে আছে ড্রাইং মাস্টার, যারা ড্রাইং মাস্টার আছেন গার্মেন্টস কোম্পানিতে ড্রাইং মাস্টারের কাজ করেছিলেন তারা চাইলে এখানে আবেদন করতে পারেন। পুরুষ কর্মী নিয়োগ দিয়েছে একজন, একজন কর্মী নিয়োগ দিয়েছে পাঁচশো পঞ্চাশ দিনার দিবে তাদেরকে। তাদেরও পাঁচ বছরের সেম অভিজ্ঞতা থাকতে হবে। এখানে যে এখানে সবগুলোই পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে এবং সবগুলোই পুরুষ কর্মী নিয়োগ। দেখতে পাচ্ছেন এখানে সবগুলোই পুরুষ কর্মী নিয়োগ দিয়েছে তারা। এখানে সবগুলোই পুরুষ কর্মী নিয়োগ দিয়েছে তারা। সাত নম্বর আছে টেকনিক্যাল এক্সিকিউটিভ, পুরুষ কর্মী নিয়োগ দিয়েছে পাঁচজন, তাদেরকে বেতন দিবে ছয়শো পঞ্চাশ দিনার, তাদের পাঁচ বছর অভিজ্ঞতা থাকতে হবে। তারা চাইলে এখানে আবেদন করতে পারবেন। আট নম্বরে তারা কোয়ালিটি ম্যানেজার নিয়োগ দিয়েছেন, কোয়ালিটি ম্যানেজার পুরুষ পাঁচজন, তাদেরকে এক হাজার দিনার দিবে, এক হাজার দিনার, যা অনেক টাকার, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকার মতো পড়বে। এখানে আপনারা চাইলে আবেদন করতে পারেন। আমি একবার আপনাকে দেখাই ওয়েবসাইটে গিয়ে আসলে কি এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা আসে কিনা জর্ডানি টাকায়। দেখতে পাচ্ছেন আমার এখানে আগের থেকে রাখা আছে। যদি আমি এখানে লিখি এক হাজার, দেখতে পাচ্ছেন এই যে ডাইন সাইডে জর্ডানির দিনার লেখা আছে। আর এখানে দেখতে পাচ্ছেন এক লক্ষ পঁয়ষট্টি এক লক্ষ সরি এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি হাজার আটশো চব্বিশ টাকা, এক লক্ষ পঁয়ষট্টি হাজার আটশো চব্বিশ টাকা বাংলাদেশি টাকায়, অনেক টাকা। এবং আপনাদের আরও সুখবর আছে অনেকগুলো, পরবর্তীতে সার্কুলার দেখলে বুঝতে পারবেন। আমি নিচে দেখেন চাকরি শর্তাবলী, তারা তিন বছরের আপনাদেরকে ভিসা দিবে, তিন বছরের ভিসা দিবে, আপনারা সেখানে গিয়ে তিন বছর থাকতে পারবেন। দুই নাম্বার, দৈনিক দশ ঘন্টা ডিউটি করতে হবে আপনাদের, সপ্তাহে ছয় দিন, ছয় দিন আপনাদেরকে ডিউটি করতে হবে। তিন নম্বরে নিয়োগকর্তা কর্তৃক থাকা, খাওয়া, প্রাথমিক চিকিৎসা এবং পরিবহনের ব্যবস্থা করা হবে। এই মাধ্যম দেওয়া গেলে আপনাদেরকে থাকা, খাওয়া এবং চিকিৎসার যে খরচ, ওই খরচটা কোম্পানি বহন করবে এবং মাস শেষে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা পর্যন্ত পেতে পারেন। আপনারা যারা আবেদন করবেন ভাবতেছেন, এই সার্কুলার সীমিত সময় আছে আবেদনের ডেট, আপনারা চাইলে অতি শীঘ্রই আবেদন করতে পারেন। চতুর্থ নম্বরে চাকরি যোগদানে বিমান ভাড়া এবং তিন বছর চাকরি শেষে দেশে ফেরার আসার বিমান ভাড়া নিয়োগকর্তা বহন করবে।
এখানে আপনার যাওয়ার কোনো খরচই লাগতেছে না। এখানে আপনি আপনার যাওয়ার বিমান ভাড়া এবং আসার যেই বিমান ভাড়াটা আছে সেটাও তারা দিয়ে দিবে। আপনি স এখানে আপনি বিনা খরচে একবার আপনাদেরকে নিয়ে যাবে, শুধু আপনাকে ইন্টারভিউ দিয়েই সিলেক্ট হবেন। সিলেক্ট হয়ে গেলে আপনাদেরকে বিনা খরচে আপনাদেরকে নিয়ে যাবে। এটা এটা হচ্ছে সরকারি মাধ্যম, এটা কোনো এম্বাসি না। আপনারা যারা ভাবতেছেন হয়তো এম্বাসি কিনা, এটা নিয়ে কনফিউজ আছেন, তারা ওয়েবসাইটগুলোতে একটু ঢুকে দেখতে পারেন, বোয়েসেল লিখে বোয়েসেল সম্পর্কে একটু ঘাটাঘাটি করে দেখতে পারেন। এটা কোনো এম্বাসি না, এটা হচ্ছে সরকারি মাধ্যম। আপনাদেরকে ইন্টারভিউ দিয়ে সরকারি মাধ্যমে যেতে হবে। আপনি উপরে দেখ দেখাইছিলাম আপনাদেরকে, দেখতে পাচ্ছেন এই যে এখানে ডাইন পাশে সরকারি লোগো দেওয়া আছে, এটা হচ্ছে সরকারি লোগো। এবং বোয়েসেল যেই বোয়েসেলের লোগোটা এই ডাইন বা সরি বাম সাইডে সরকারি লোগো দেওয়া আছে এবং বাম সাইডে ডাইন সাইডে বোয়েসেলের লোগো দেওয়া আছে। এবং এখানে উল্লেখ করে দিয়েছে সরকারিভাবে জর্ডানের গার্মেন্টস কোম্পানিতে ক্লাসিক ফ্যাশনের পুরুষ কর্মী নিয়োগ। আপনারা সার্কুলার ডাউনলোড করে পড়তে পারেন, পড়তে পারেন, তাহলে বিষয়গুলো বুঝবেন। এবং বোয়েসেলের ওয়েবসাইটগুলো যেই বিষয় তারা লিখে রাখছে বোয়েসেল সম্পর্কে, এগুলো একটু পড়ে দেখতে পারেন। এরা আসলে এটা কী, বোয়েসেলটা কী। যারা বোয়েসেল সম্পর্কে জানেন না তারা একটু বোয়েসেল নিয়ে ওয়েবসাইটগুলো ঢুকে দেখতে পারেন বোয়েসেল সম্পর্কে। এবং পাঁচ নাম্বার আমরা দেখতে পাচ্ছি, যাদের বিরুদ্ধে দেশে বা জর্ডানে কোনো ফৌজদারি মামলা আছে তারা নিয়োগের অনুপযুক্ত হবেন। আপনাদের যাদের মামলা আগের কোনো মামলা হয়েছে বাংলাদেশে বা জর্ডানে, তারা অবশ্যই এখানে আবেদন করবেন না, কারণ তাদেরকে সিলেক্ট করবে না, তাদেরকে জন্য আবেদন করতে বারণ করা হয়েছে, তারা এই এটাকে বারণ করে দিয়েছে। ছয় নম্বরে একাধিক পাসপোর্ট থাকলে সঙ্গে আনতে হবে। আপনি যে যখন ইন্টারভিউ দিতে যাবেন অবশ্যই আপনার যদি পুরাতন কোনো পাসপোর্ট থাকে ওই পাসপোর্টগুলো নিয়ে যাবেন। পুরাতন পাসপোর্ট এবং নতুন পাসপোর্ট, আপনার যেই কয়টা পাসপোর্ট আছে, আগে কোনো পাসপোর্ট থাকলে ওগুলো নিয়ে যাবেন সেখানে। সাত নম্বরে দেখতে পাচ্ছেন অন্যান্য শর্ত জর্ডানের শ্রম আইন অনুযায়ী প্রযোজ্য হবে। জর্ডানের যেই ধরনের আইন কানুন হয় ওগুলো জর্ডান অনুযায়ী আপনার প্রযোজ্য হবে। এবং যদি এখানে দেখতে পাচ্ছি বোয়েসেলের সার্ভিস চার্জ বা অন্যান্য খরচ, আপনার মাথায় আসতে পারে হয়তো কি বাকি খরচটা কীরকম হবে, সব কিছু তো কোম্পানি বহন করবে, আমাদের কীরকম খরচ হতে পারে যেতে, সেক্ষেত্রে এখানে তারা সেই সম্পর্কে লিখে দিয়েছে। নির্বাচিত কর্মীদের বোয়েসেলের সার্ভিস চার্জ, বহির্গমন ট্যাক্স, সার্ভিস চার্জ পনেরো পার্সেন্ট ভ্যাট, বোয়েসেলের রেজিস্ট্রেশন ফি, জীবন বিমা, স্মার্ট কার্ড ফি এবং ওয়েজ অনার্স কল্যাণ ফি বাবদ সমুদয় খরচ কোম্পানি বহন করবে। এখানে যত আপনার খরচ আছে সব খরচ কোম্পানি বহন করবে। তারা লিখে দিয়েছে সমুদয় খরচ কোম্পানি বহন করবে, আপনাকে কোনো খরচই বহন করতে হবে না। আপনাকে একবারে তারা বলা যায় ফ্রিতে নিয়ে যেতেছে। তো তবে মেডিকেল ফি ও ফিঙ্গারপ্রিন্টের ফি নির্বাচিত কর্মীদের বহন করতে হবে। এখানে মেডিকেল ফি আর ফিঙ্গার ফি তা হামরি কোনো খরচ যায় না। আপনারা হয়তো এটা যারা আগে বাইরে গিয়েছিলেন, যারা করেছিলেন, এখানে হয়তো পনেরো বিশ হাজার টাকা সর্বোচ্চ যাবে আপনাদের আসা যাওয়া বা মেডিকেল নিয়ে সর্বোচ্চ। এখানে আহামরি কোনো খরচ যাবে না। জর্ডানের গমন করার পর প্রার্থীর মেডিকেল ফি, ফিঙ্গারপ্রিন্টের ফি বাবদ খরচের টাকা কোম্পানি কর্তৃক কর্মীকে ফেরত প্রদান করা হবে। এই জিনিসটা যদি একটু মনোযোগ দিয়ে পড়েন তাহলে আপনি আরও অবাক হয়ে যাবেন। জর্ডানে গমন করার পর প্রার্থীর মেডিকেল ফি ও ফিঙ্গারপ্রিন্টের ফি বাবদ খরচের টাকা কোম্পানি কর্তৃক কর্মীকে প্রেরণ প্রদান করা হবে। সাক্ষাৎকারের সময় যা অবশ্যই সঙ্গে আনতে হবে। এই জিনিসগুলো আপনি পিডিএফটা এখান থেকে ডাউনলোড করে আপনি এক একটি কম্পিউটার দোকানে গিয়ে যদি তাদেরকে দেখান যে আমার এই পিডিএফে যেরকম লেখা আছে ওই ওই রকমভাবে আমাকে এই জিনিসগুলো বের করে দেন, তারা তাহলে সহজে আপনি এই জিনিসগুলো ভালো আরও ভালো করে বুঝবে, তারা আপনাকে সহজে বের করে দিবে। আপনি এখানে এই পিডিএফটা নিয়ে একটি কম্পিউটার, আপনার বাসার কাছে কোনো কম্পিউটার দোকান থাকলে সেখানে যেই দোকানে এগুলো বের করে দেয় সেই দোকানগুলোতে যাবেন, গিয়ে তাদের মাধ্যমে এগুলো পিডিএফটা দেখা এখানে কী কী লাগবে এগুলো বের করে নেবেন। এবং আপনার মেসেজ, যে ইন্টারভিউর মেসেজটা আপনার ফোনে আসবে, ওই মেসেজের মাধ্যমে তারা বলে দিবে বোয়েসেল থেকে যে আপনাকে কী কী নিয়ে যেতে হবে। ইন্টারভিউর তারিখ ও সময় পরবর্তীতে এস এম এসের মাধ্যমে জানানো হবে। আপনাদের যেই নাম্বার দিয়ে অ্যাকাউন্ট তৈরি করবেন নাম্বারের মাধ্যমে তারা মেসেজ করে দিবে ইন্টারভিউ ডেট। আপনার পরবর্তীতে টাইমে এস এম এস করে জানানো হবে আপনাদেরকে। আপনারা অবশ্যই যে নাম্বার দিয়ে তৈরি করবেন অ্যাকাউন্ট, ওই নাম্বারও খেয়াল রাখবেন কোন সময় মেসেজ আসে, মেসেজ খেয়াল রাখবেন। আবেদনের শেষ তারিখ বাইশ আগস্ট দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দে বিকাল চারটা ঘটিকা পর্যন্ত। আপনারা যারা আবেদন করবেন অবশ্যই আপনাদেরকে বাইশ তারিখ, আগামী বাইশ তারিখ আগস্টে, আগামী বাইশ তারিখ দুই হাজার চব্বিশ বিকাল চারটার আগে আবেদন করতে হবে। চারটার পরে আপনার আবেদন করলে আবেদন হবে না, তো আপনাকে আবেদন করতে হয়। আপনি অবশ্যই আগামী বাইশ তারিখ বিকাল চারটার আগেই আবেদন করতে হবে। এখন আপনি কিভাবে আবেদন করবেন এই বিষয়টি নিয়ে একটা আলোচনা করি। আপনি আমি ডিসক্রিপশনে আমার ভিডিওর নিচে আমি লিঙ্ক দিয়ে রাখি, আপনি সেই লিঙ্কে গিয়ে আবেদন করতে পারেন। আপনার যদি আপনি নিজে আবেদন করেন, আপনার খরচটা এখানে লিখে দিয়েছে, দেখতে পাচ্ছেন। অনলাইনে আবেদনের ক্ষেত্রে আবেদনকারীকে অবশ্যই আবেদনের ফি বাবদ একশো টাকা চার্জ পরিশোধ করতে হবে।
আপনার যে ডকুমেন্ট যদি থাকে, যেই সব ডকুমেন্টগুলো থাকলে আপনার খরচ পড়বে একশো টাকা। আর স্ক্রিনের যেই ডকুমেন্টগুলো আপনাকে সাবমিট দিতে হবে ওই একটা লিস্ট স্ক্রিনে দিয়ে দেবো, আপনি সেই স্ক্রিন থেকে নিয়ে আপনি কী কী লাগবে দেখে আপনি আবেদন করতে পারবেন। আপনি কিভাবে আবেদন করবেন আমি যদি শর্টকাটে বলি, আপনি বোয়েসেলের যে লিঙ্কটা দিয়ে দেবো ডিসক্রিপশনে, আপনি লিঙ্কে ক্লিক করে যে ওয়েবসাইটে এসে পারবেন। এই ওয়েবসাইটে এসে আবেদন করতে হয়। এখানে আপনি নিচে দেখতে পাবেন এইগুলো হচ্ছে সার্কুলার। এই সার্কুলারে আপনি অ্যাপ্লিকেশন বাটনে ক্লিক করে এই অ্যাকাউন্টটা তৈরি করে প্রপারলি একটি অ্যাকাউন্ট তৈরি করবেন। এখানে রেজিস্ট্রেশন বাটন থাকবে, আমি একটা লগ আউট দিই। এই যে দেখতে পাচ্ছেন এখানে লগ ইন থাকবে। আপনার যদি আগের কোনো অ্যাকাউন্ট থাকে আপনি লগ ইন দেবেন, আর যদি অ্যাকাউন্ট না থাকে আপনি রেজিস্ট্রেশন বাটনে ক্লিক করে রেজিস্ট্রেশন করবেন। করার পর আপনার যদি রেজিস্ট্রেশন রেজিস্ট্রেশন করা হয়, রেজিস্ট্রেশন করা কমপ্লিট হলে আপনি অ্যাপ্লিকেশন বাটনে ক্লিক করবেন। অ্যাপ্লিকেশন বাটনে ক্লিক করে আপনি এখান থেকে আমার রেজিস্ট্রেশন করা নাই, আমি লগ ইন করতেছি, সরি। এখানে অ্যাপ্লিকেশন বাটনে ক্লিক করে আপনি অ্যাপ্লাই করে দিবেন। আর যারা আছেন অ্যাপ্লাই করতে একবারই কীভাবে অ্যাকাউন্ট একটি অ্যাকাউন্ট কীভাবে তৈরি করতে হয় এই বিষয়গুলো একটু কম বোঝেন, তারা চাইলে আমার সাথে যোগাযোগ করে আমার কাছ থেকে আবেদন করতে পারবেন। সেক্ষেত্রে আমি বলবো আপনি আগে যদি আপনি একটু কম বোঝেন আপনি অ্যাকাউন্ট তৈরি করবেন না, কারণ এক এখানে অ্যাকাউন্ট তৈরি করতে হলে একবারই তৈরি করতে হয়। অনেকে আসেন পর এক একবার এক ট্রাই করে আমার কাছে কল দেন, কল দেওয়ার পর দেখা যায় কি অ্যাকাউন্টটা তৈরি করতে অনেক প্রবলেম হয়, ফরগেট দিতে হয়, অনেক প্রবলেম ক্রিয়েট হয়। আপনি যদি অ্যাকাউন্ট তৈরি করতে আগে আমার কাছ থেকে করতে চান, আপনি যদি এই সম্পর্কে একটু কম বোঝেন তাহলে আপনি যদি করেন তাহলে আপনি আগেই আগেই মেসেজ দিবেন, আমি স্বল্প খরচের মাধ্যমে আপনাদেরকে আবেদন করে দিব। আপনার আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো, এই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারবেন আপনি। আজকের জন্য এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।